সুপ্রিয় দর্শক, ciprocin যা হচ্ছে আপনার চোখ কানের ড্রপ, যাতে রয়েছে মূলত সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড। তো এখানে দেখতে পাচ্ছেন জীবাণুমুক্ত চোখ এবং কানের ড্রপ, মানে চোখেও দেওয়া যায়, এটা কানেও দেওয়া যায়। বিশেষ করে যারা বাইক রাইড করেন, এখন দেখবেন যে হঠাৎ করে আপনার বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে ধুলোবালি, পলিউশন, হঠাৎ করে দেখবেন যে চোখে ধুলো যেতে পারে এবং সন্ধ্যার সময় দেখবেন যে বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু আপনার রাস্তাঘাটে উঠতে থাকে। সেক্ষেত্রে বাইক রাইড করার ক্ষেত্রে দেখবেন যে চোখে ধুলোবালি কিন্তু যেতে পারে। সেই ধুলোবালি যদি কারো চোখে যায়, তখন এটা যদি আপনি 2 থেকে 3 ফোঁটা করে দৈনিক 3 থেকে 4 বার দেন, দেখবেন যে একদিনের মধ্যে আপনার কিন্তু ধুলোবালি জীবাণুটা কিন্তু সংক্রমণ থেকে মুক্ত পাবে এবং খুব সহজেই ভালো হবে। তো এটা খোলার কিন্তু পদ্ধতি রয়েছে। দেখেন এটা কিন্তু ইনটেক, একবারে এদিক দিয়ে কিন্তু আপনার খুব সুন্দরভাবে প্লেন করা। সেক্ষেত্রে এটার ভিতরে ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদিক দিয়ে আপনার একটা ধারালো বিষয় রয়েছে। সেক্ষেত্রে এটা যদি কেউ খুব শক্ত করে এভাবে টাইট দেন, টাইট দিলে কিন্তু আপনার তারপর এই মুখখাটা খুলবেন, খুললে এই দিক দিয়ে কিন্তু বেরোবে। অনেকে এই জিনিসটা বুঝেন না। এটা টাইট দিয়ে রাখবেন এবং এই মুখখাটা দিয়ে এদিক দিয়ে কিন্তু আপনার ড্রপার দিয়ে আপনার ওষুধটা বেরোবে। সেক্ষেত্রে আপনি চোখে অথবা কানে দিতে পারেন। বিশেষ করে যাদের কানে ইনফেকশন রয়েছে বা চোখে ইনফেকশন রয়েছে, চোখ ওটা যেটাকে আমরা বলি, চোখ জীবাণুমুক্ত করার ক্ষেত্রে বা কান জীবাণুমুক্ত করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। যাদের দেখবেন যে আপনার কান দিয়ে পানি পড়ে, কানে ব্যথা করে, সেক্ষেত্রেও এই ধরনের ড্রপগুলো কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকেন, কারণ এটা একটা অ্যান্টিবায়োটিক ড্রপ, এটা খুব ভালো একটা কাজ করে। দাম হচ্ছে এরকম একটা ড্রপের 50 টাকা। তবে এটা ব্যবহারের ক্ষেত্রে বলবো যে আপনার এটা ব্যবহার করলে যে আপনার ইনফেকশন ভালো হয়ে যাবে বিষয়টা সেরকম না। এটা একটা জীবাণুমুক্ত চোখ এবং কানের ড্রপ, আপনাকে জীবাণুমুক্ত রাখবে। পাশাপাশি অন্যান্য ওষুধপত্র লাগতে পারে, যেমন যাদের কান দিয়ে পানি পড়ে সেক্ষেত্রে আপনার ফেক্সোফেনাডিন ট্যাবলেট খেতে পারেন বা অ্যান্টিহিস্টামিন যেমন অ্যালাট্রল বা বিলটিন জাতীয় ট্যাবলেট, এই ধরনের ওষুধগুলো আপনারা গ্রহণের মাধ্যমে উপকার পেতে পারেন। আর পাশাপাশি ড্রপটা 2 ফোঁটা করে 3 বার বা 4 বার দিলে ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। আর যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে ডাক্তার অথবা একজন ফার্মাসিস্টের কাছ থেকে ডোজগুলো জেনে তারপরে গ্রহণ করবেন। ধন্যবাদ।